বন্ধুরা, বুদাপেস্ট থেকে আবারও স্বাগতম। এখন যে জায়গাটাতে আমি দাঁড়িয়ে আছি অনেক উঁচুতে, সেটি হচ্ছে ফিশারম্যান বাস্টিয়ান। এটিও আঠারো শতকের একটি নির্মাণ স্থাপত্য শৈলী। এটিতে এই যে এরকম আমার পেছনে যে দেখতে পাচ্ছেন, এরকম ষাটটি টাওয়ার আছে। এই ষাটটি টাওয়ার হাঙ্গেরি নামক যে দেশটি প্রায় বারোশো বছর আগে যারা স্থাপন করে হাঙ্গেরি নামক দেশটি, সেই গোত্রগুলো ষাটটি আদিবাসী গোত্র, সেই আদিবাসী গোত্রের সাতজন লিডার, লিডারের স্মৃতি হিসেবে সাতটি টম বা এই টাওয়ার আছে। এটি অনেক উঁচুতে। নামার সময় আমি আপনাদেরকে দেখাবো এটি কত উঁচুতে। এখন সামনের ভিউটা আমরা একটু দেখি। রূপকথার মতো সুন্দর এই ফিশারম্যান ব্যাস্টন বা বাস্টিয়ান, এই যে টম্ব, এখানে মনুমেন্ট, এদিকে চার্চ, চার্চের স্থাপত্যশৈলী আপনারা দেখতে পারেন। এই যে কত সুন্দর চমৎকারভাবে ডিজাইন করা হয়েছে। জুম করলাম, চমৎকার ডিজাইন, একদম মাথায় এদিকে এই যে দেখা যাচ্ছে। আমি যদি জুম আউট করি, ওদিকে সূর্য, তাই একটু মনে হয় লাইটটা ঘোলা হয়ে গেছে। তো এই দেখেন কত সুন্দর চমৎকার একটি জায়গা। আমার প্রচণ্ড ভালো লেগেছে এটি দেখে, খুবই ভালো লেগেছে। এদিক দিয়ে বুদাপেস্ট শহরটি দেখা যায়, পুরো শহর দেখা যায়, কিন্তু এখানে রেস্টুরেন্ট আছে তাই আমি ঢুকতে পারছি না। ওদিক দিয়ে পুরো শহর দেখা যায়। ওই যে এই যে পার্লামেন্ট ভবন আমরা দেখতে পাচ্ছি। তারপর এই যে, যাই হোক, ভিউগুলো খুবই চমৎকার, খুবই সুন্দর। আমরা আরো ঘুরবো, এদিক ওদিক যাব, আপনাদেরকে দেখাবো, দেখতে থাকুন। ফিশারম্যান ব্যাসন, চমৎকার, সত্যিই সুন্দর। এই যে আরেকটি টম্ব, আমি একটু এই পাশটাতে যাই।
এই পাশটাতে যদি আপনারা এই দেখেন পুরা বুদাপেস্ট শহর, সেখান থেকে আমি যদি আবার ক্যামেরা ঘুরিয়ে এদিকটাতে যাই, এদিকটাতে হোটেল আছে, রেস্টুরেন্ট আছে, শপিং মল আছে। এটা তো পাহাড়ের অনেক উঁচা, এত উঁচাতে কেন আছে আমি তাও বুঝি না। ওই যে আরো দূরে চমৎকার জায়গা, অপরূপ, এক কথায় অপূর্ব। আমরা এই যে ফিশারম্যান বেস্টনের অনেক উপরে আছি, এখান থেকে যে নদীটি দেখা যাচ্ছে। এখন রোদ, মানে সন্ধ্যাবেলা শেষের দিকে তো রোদ ঝলমলে হয়েছে, যে সোনালি সোনালি দেখা যাচ্ছে। হাঙ্গেরিয়ান পার্লামেন্টটাও দেখা যাচ্ছে এদিক থেকে, আপনারা দেখছেন। আমি আরো উপরে উঠে গেছি, এই যে কত উপরে আমি। এদিক থেকে এদিকে রেস্টুরেন্ট, তাই যাওয়া যায় না। তো আমি আমার সাইডটা, পেছন সাইডটা দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, এই জায়গাটাতে আছি বন্ধুরা। ইতিহাস ঐতিহ্যে সমৃদ্ধ হাঙ্গেরি বুদাপেস্ট, চমৎকার কারুকার্য। অনেকক্ষণ ধরে এই জায়গাটিতে ঘোরাঘুরি করছি বন্ধুরা, মানুষজনের ভিড়। আমি ছবি উঠতেছিলাম, ছবি উঠতেও অনেক সময় লাগে, জায়গা পাওয়া যায় না। এদিকটাতে, এদিকটা দিয়ে নিচে যাওয়া যায়, আমি তো অনেক উপরে, এই দেখেন কত নিচে যাওয়া যায় এদিক দিয়ে। প্রচুর মানুষ, প্রচুর দর্শনার্থী, প্রচুর ভিড়। এদিকে এক সময়কার পাহারাদার ছিল।
আমি আর নন্দিনী, আমরা দুজন এখন বুদাপেস্টে, পাহাড়ের উপরে। পাহাড় মনে হচ্ছে না, তাই না? এটা হচ্ছে কি বলো তো, বলো? এটা হচ্ছে ফিশারম্যান বাস্টেইন। হুম, এখান থেকে সমগ্র বুদাপেস্ট শহর দেখা যায়। এটি পাহাড়ের চূড়ায়। এই যে পেছনে সুন্দর, এখানে সাতটি টম্ব আছে। এই বুদাপেস্টের গোড়াপত্তনের সময়, মানে হাঙ্গেরির দেশটা গোড়াপত্তনের সময় সাতজন আদিবাসী নেতা ছিলেন প্রধান, তাদের স্মরণে সাতটি টম্ব আছে। আর এখানে চার্চ আছে, এই যে ক্যাথেড্রাল, চমৎকার কারুকার্য খচিত। আমরা দুজন আজ এই বিকেলে এখানে এসেছি ঘুরতে। ঘোরাঘুরি চলবে, জীবন আনন্দময়, আনন্দ চলবে, ঘোরাঘুরি চলবে, বেশি বেশি ঘুরতে হবে, তাই না?